আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নাম কি?
মোহাম্মদ ফয়সাল আহমেদ শীতল,
আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল,
টাঙ্গাইল না? টাঙ্গাইল কোথায় বাড়ি আপনার?
টাঙ্গাইল সখীপুর থানা।
ও, টাঙ্গাইল থেকে তো অনেক খেলোয়াড় আসছে।
হ্যাঁ,
আপনার এলাকার খেলোয়াড় কে?
আমার এলাকার মামুন মিয়া ভাই, গোলকিপার লিটন ভুইয়া।
লিটন কি ওই যে রাসেল আহমেদ লিটন?
হ্যাঁ, রাসেল আহমেদ মাহমুদ লিটন ভুইয়া।
আচ্ছা আচ্ছা। এছাড়া তো টাঙ্গাইলের অন্য খেলোয়াড় হচ্ছে বিশ্বনাথ, রায়হান, ওরা কোথাকার?
ওরা তো টাঙ্গাইল সদরের আর কি, সদরে পড়ছে ওনারা।
রুবেল। আচ্ছা, আপনি এখন কোন ক্লাবে খেলতেছেন?
এখন বর্তমানে উত্তর বারিধারা ক্লাবে খেলতেছে।
বিসিএল খেলতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, বিসিএল।
এবার কয় গোল করছেন আপনি?
এবার 8 গোল করছে, 11 ম্যাচ।
কয় ম্যাচ খেলছেন? 11 ম্যাচ। আপনি হাইয়েস্ট স্কোর এখন পর্যন্ত না?
হ্যাঁ,
আচ্ছা, তো বিসিএল কয় বছর খেলছেন আপনি?
বিসিএল আপনার 1400 একবার খেলছি, আর এই এই হ্যাঁ এবার আবার
এবার আবার না? 14 কোন কোন ক্লাবে খেলছিলেন?
14-তে আমি খেলছি ভিক্টোরিয়াতে।
ওখানে গোল করছিলেন কয়টা?
ওই ভিক্টোরিয়াতে আপনার 11 গোলের মতন ছিল।
11 গোল ছিল।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রাইকার পজিশন।
স্ট্রাইকার পজিশনে খেলেন না? তো আমরা জানি আপনি তো প্রিমিয়ারে খেলেছেন, এফসি কাপ খেলছেন, তো আবাহনীতে খেলছেন।
হ্যাঁ,
প্রিমিয়ার কোন ক্লাবে খেলছেন আপনি?
প্রিমিয়ার আমার শুরু প্রথম ক্লাব হচ্ছে আপনার ফেনী সকার ক্লাব।
কত সালে এটা?
ফেনী সকারে আপনার হলো যে 16-তে।
16-তে না?
হ্যাঁ, ফেনী সকারে আপনার 3-4টা ম্যাচ খেলছিলাম, কিন্তু গোল হয় নাই।
ওইখানে কয় গোল করছিলেন?
পরে আপনার ওইখান থেকে এই বারিধারা ক্লাবে আমি আপনার আবার ব্যাক করি। বারিধারা ক্লাব থেকে আমি আপনার হলো প্রিমিয়ার লিগ খেলি। খেলার পর এই আবাহনীর বিরুদ্ধে আমি গোল করি। গোল করার পর পরে নেক্সট সিজনে আপনার হলো যে আবাহনীতে জয়েন করি।
কত সালে এটা?
আবাহনীতে 17-তে,
আপনি তো কয়টা সিজন ছিলেন?
আবাহনীতে 4 সিজন ছিলাম। একটা সিজন তো করোনার জন্য অফ গেল, আর
হুম হুম হুম। তো 17 থেকে আবাহনীর হয়ে কয়টা গোল করছে বলেন আপনার?
21 পর্যন্ত আবাহনী হয়ে আমার গোল পার সিজনে আপনার হলো প্রথম সিজন বাদে আপনার হলো যে পার সিজনে 4টা 5টা করে গোল ছিল।
আচ্ছা, আবাহনীর হয়ে বোধহয় একটা ম্যাচে 2টা গোল করছিলেন।
হ্যাঁ, এটা তো আপনার হলো আমার আর কি মুক্তিযোদ্ধার সাথে খেলা ছিল।
কত সালে এটা মনে আছে?
মুক্তিযোদ্ধার সাথে আপনার 18-তে।
18-তে না?
হ্যাঁ, 18 বা 19 এরকম খেয়াল নাই।
আবাহনীর হয়ে এক সিজনে সবচেয়ে বেশি গোল কত কোন সালে করছিলেন? এক সিজনে সবচেয়ে বেশি গোল কয়টা গোল করছিলেন?
19-এ 5টা 6টার মতন আর কি।
সেখানে তো বিদেশি খেলোয়াড় স্ট্রাইকার ছিল, ওদের সাথে টক্কর দিয়ে খেলতেন, তার মানে আপনার যোগ্যতা ছিল। তো আরো তো গোল উঠার কথা ছিল, কিন্তু বিসিএল আসলেন কেন?
আপনার এটা তো আমি আপনার যখন আবাহনী থেকে বাংলাদেশ পুলিশ এফসিতে আসি, তখন আসার পর আমি এখানে আসছিলাম খেলার উদ্দেশ্য নিয়ে যে আমি গেম টাইমটা বেশি পাই। তো এখানে আসার পর আপনার হলো যে আমার তখন তো আপনার করোনা টেস্ট করা হতো, আমার পরপর দুবার করে করোনা পজিটিভ ধরা পড়ে।
কোথায়?
তখন না, পুলিশ টিমে আসার পর তখন আপনার হলো যে ওইখানে আমি পিছাই পড়ি।
আবাহনীতে না পুলিশে? আচ্ছা আচ্ছা।
আবার করোনা থেকে ওঠার পর আপনার হলো যে কমলাপুর স্টেডিয়ামে চিটাগাং সাথে ম্যাচ ছিল, চেঞ্জিংয়ে নেওয়ার পর একটা বল ইয়ারে ড্রপ পড়তেছিল, রাসেল ভাইয়ের সাথে, মানে আমি বল হেড নেওয়ার পর উনি আমার মাথার মধ্যে হেড মারে, পরে ওইখানে একটা ইঞ্জুরিতে পড়ি। ইঞ্জুরিতে পড়ার পর ওইটা ওঠার পর প্র্যাকটিসে আপনার হলো যে মুক্তিযোদ্ধার সাথে একটা প্র্যাকটিস ম্যাচ ছিল, তো ওইখানে আপনার হলো যে সেম বল ড্রপ খেলেছিলাম, মাথাটা সরাই ফেলার পর আমার এখানে কাটার চিহ্ন আছে, ভিতরে আমার 4টা দাঁত সহ ভেঙে গেছিলো। পরে সেন্সলেস অবস্থায় পড়েছিলাম। আবার ওইখান থেকে ওঠার পর আপনার হলো যে ওই বছরটা ইঞ্জুরি দিতে দিতে চলে গেছে আমার। আপনি
21 সালে না?
21 সালে আপনার হলো যে সিলেট স্টেডিয়ামে খেলা রহমতগঞ্জের সাথে, তো 1-1 বল আমি বের করে চলে গেছিলাম, গোলকিপার সাথে বাড়ি খেয়ে পরে, আমার সাথে বাড়ি খেয়ে পরে জিয়া ভাই ছিল গোলকিপার, উনি সাথে সাথেই হসপিটালে চলে যায়, আমি হাফ টাইম পর আপনার হসপিটালে চলে যাই। এই ইয়াতে আর হয় নাই। পরের বছর আপনার হলো যে মুক্তিযোদ্ধায় আমি দলবদল করি, প্রথম ম্যাচে আপনার হলো আমার জোড়া গোল ছিল দুইটা
কার এগেইনস্টে?
এয়ারফোর্সের এগেনস্টে স্বাধীনতা কাপে।
আচ্ছা,
পরে আপনার হলো যে দুইটা অ্যাসিস্ট ছিল, বা যে কোনো একটা কারণে তারপরে ম্যাচগুলো থেকে আমি মানে সুযোগ খুব কম পাই। পরে এটা হয়তো অফিসিয়াল বা কোচ যেটা ভালো মনে করছে সেটা করছে। পরে আপনার প্রথম লিগ শেষ হওয়ার পর আমি শেখ রাসেলে জয়েন করি। শেখ রাসেলে জয়েন করার পর প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচে আপনার হলো যে চিটাগাং সাথে 11-এ খেলি, ওইখানে আমরা 2 মিনিটে গোল খাওয়ার পর আমি 36 মিনিটে হেডে গোল করে 1-1 গোলে সমতা করি। পরে আপনার ওইখানে তারা আমার খেলা পছন্দ করে, আপনার হলো যে পরের বছরের জন্য দলে অন্তর্ভুক্ত করে। খেলার মানে দলবদলের 4-5 দিন বাকি থাকে তারা আমাকে ফোন করে বলে যে মানে আমাকে তারা আর নেবে না। পরে আমি একটা ইয়ের মধ্যে পড়ে যাই, এর মধ্যে আমার আপনার হলো যে 2-3টা ক্লাব অফার ছিল
শেখ রাসেল।
শেখ রাসেলে থাকা অবস্থায়, তো অফার ছিল, আমি তাদের তো না করে দিছি, মানে আমি পড়ে গেছি একদম একটা ইয়ের উপরে, পরে কোনো দল পাইনি, ওইখান থেকে মানে ব্যাকফুটে পড়া।
হুম।
পরে আপনার হলো যে
শেখ রাসেল থাকা অবস্থায় এই ঘটনা ঘটছে না?
হ্যাঁ
এবং সে শেখ রাসেলই না করে দিয়েছিল।
শেখ রাসেল না করে দিছে, কারণ আমি অনেক ভালো খেলে কামব্যাক করছিলাম শেখ রাসেলে থাকা অবস্থায় আমি, এবং কি আমার আপনার হলো জামাল ভাইকে বসায় আমার মিডফিল্ড খেলাইছে আবাহনীর সাথে।
হুম। আচ্ছা আচ্ছা।
যে ম্যাচটা আমরা 3-0 গোলে পিছিয়ে আছি, আমি, দীপক, উচ্ছ্বাস তিনজন, হেমন্ত ভাই সহ সবাই আমাদের তিনজনের নাম আছে, আমরা 3-2 গোলে ওই ম্যাচটা হারছি আর কি।
হুম হুম
ওই ম্যাচে আমি একটা সুযোগ পেয়েছিলাম, ওইটা গোল হলে 3-3 গোলে ড্র হয়ে যেত। আমাদের খেলা পছন্দ করে দল বদলের আপনার অনেক দিন আগেই আমাদের কনফার্ম করে ফেলছে, কনফার্ম করার পর কিছুদিন বাকি থাকতে আমাদের না করে দিছে, শুধুমাত্র আমারই না করছে, জানি না কি কারণে।
হুম।
পরে আমি তাদের বলছি যে আমি তো ক্লাবে জয়েনই করলাম না, আমি খেলতে পারবো না, আপনারা বলতেছেন কেন, এবারে তো ভালো প্লেয়ার ছিল, তাদেরকে বিট করে তো আমি খেলছি।
কয়েকটা অফিসিয়ালের ডিসিশন, তুমি অন্য ক্লাব দেখো, ওইখান থেকে ব্যাকফুটে। পরে আপনার কোনো ক্লাব হয় নাই। তারপর আবার এই ক্লাবে আমি ফার্স্ট ডিভিশনে খেলছি, মানে আমি বসে থাকা পছন্দ করি না। আপনার হলো যে এই যে কিছুদিন আগে যে সিনিয়র ফার্স্ট ডিভিশন খেলা হলো যে 5 আগস্টের আগে, ওইখানে আপনার হলো আমি 6 ম্যাচে 9 গোল করছিলাম।
হুম। আচ্ছা।
তো ওইটা খেলার পর তারপর তো 5 আগস্টের জন্য খেলা অফ হয়ে গেল। পরে আবার এবার বিসিএলে অন্তর্ভুক্ত হয়েছে আর কি।
আবাহনীর হয়তো আপনি এফসি কাপ খেলছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এফসি কাপ খেলছি।
হ্যাঁ, আপনি কয়টা ম্যাচ খেলছেন এফসি কাপে?
এফসি কাপে আপনার হলো ইন্ডিয়াতে গুয়াহাটিতে একটা ম্যাচে চেঞ্জিংয়ে নামছি, আপনার 40 মিনিটের মতো ম্যাচ খেলছি। আপনার হলো যে ঢাকাও আপনার হলো মালদ্বীপের এগেনস্টে, মালদ্বীপের মাঠে যাও খেলছি এগেনস্টে।
হুম।
আপনার এই উত্তর কোরিয়া যে গেছিলাম ওইখানে, হ্যাঁ সেমিফাইনালে গেছিলো, ওইখানে গিয়েও আপনার চেঞ্জিংয়ে নামাইছিল আমাকে।
FA24, হ্যাঁ। আচ্ছা, এজ লেভেল ন্যাশনাল টিমে খেলছিলেন?
এজ লেভেল ন্যাশনাল টিম খেলছি আপনার আন্ডার 16, আন্ডার 19, আন্ডার 23।
কোন কোন ন্যাশনাল টিমে খেলছিলেন? গোল আছে ওগুলাতে?
16-এ হয়তো বা গোল আছে, তা 19 আর 23-তে গোল নাই।
এখন তো আপনি বিসিএল আসছেন, এখন আপনার স্বপ্ন কি আবার কি ফিরে যাওয়া বা বড় ক্লাবে খেলা, ন্যাশনাল টিমে খেলা?
না, এখানে এখন আমি আপনার হলো প্রফেশনাল প্লেয়ার, যেখানে যাবো এখানে প্রফেশনাল থাকতে হবে আমার। আমি এখানে আসছি, এটা আমার প্রফেশনাল। আমি এখানে ভালো ফোকাস দিয়ে আমি আমার চেষ্টাটা করে যাবো, বাকিটা আল্লাহর ইচ্ছা।
অনেকে তো বিসিএল কে ইয়া মনে করে আর যেতে চায় না, আপনি বিসিএল?
না না, আমার সুযোগ আছে, আমি ইয়াং, আমার তো ওইরকম সিনিয়র না। আমি চেষ্টা করি, কেউ তো আছে এরকম 30 বছরে কেউ ন্যাশনাল টিম খেলে, অস্বাভাবিক কোনো কিছু না ফুটবলে।
হ্যাঁ।
আমি যদি এখানে ভালো ফোকাস বা ভালো সর্বোচ্চ গোল হতে পারে হয় আমার, এখান থেকে যদি আমার রিজিক চেঞ্জ হয়ে যেতে পারে, আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো আর কি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা। আর আপনার ভাই বোন কয়জন আপনারা?
আমরা 2 ভাই 2 বোন।
বাকি ভাই কি মানে ওখানে?
আমার বড় ভাই আপনার হলো যে, আমার বড় যে বোন দুটা বড় আর কি, দুটোর বিয়ে হয়ে গেছে, তারপরে ভাই, তারপরে আমি। আমার বড় জন আর্মিতে জব করে, ওই খেলোয়াড়ের কোঠায় আর কি আর্মিতে ইয়া করে চাকরি করে। আর আমি আপনার হলো যে 2009 বিকেসিতে ভর্তি হই, 14-তে বের হই বিকেসি থেকে।
ও আচ্ছা আচ্ছা। বিকেএসপি হয়ে কি সুব্রত কাপটা খেলতে গেছিলেন কোথাও?
সুব্রত কাপ খেলছি বিকেসিতে আপনার হলো 11, হ্যাঁ 11-তে, হ্যাঁ সুব্রত কাপে আমার 3 গোল ছিল।
ওখানে গোল ছিল? ওখানে টিম চ্যাম্পিয়ন ছিল?
না, আমরা সেমিফাইনালে বাদ পড়ে গেছিলাম।
তো মোটামুটি কেরিয়ার তো অনেক লম্বা কেরিয়ার। হ্যাঁ, মানে এখন তো আবার ন্যাশনালে ফিরতে চাচ্ছেন না?
হ্যাঁ জি
মানে এখন আবার ন্যাশনালে ফিরতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন আপনার হলো এখানে ফোকাস দেই, দেখি আল্লাহ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি, যদি প্রিমিয়ার লিগে ভালো কোনো দলে ডাক পাই অবশ্যই তো যাবো, এটা একটা আশা।
এখন যেহেতু ভালো খেলতেছেন, কোনো অফার টফার আসছে?
এখন পর্যন্ত আসে নাই, তো দেখি আরও 6টা ম্যাচ বাকি আছে, যদি মানে আমার যে এখন বর্তমানে 8টা স্কোর আছে এটাতে আমি 14-15টা গোলে নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই সবার ফোকাস আসবে যে না বিসিএল এ সর্বোচ্চ গোল কে করছে বা এরকম কেউ এরকম তো আক্স করবে, এটা স্বাভাবিক জিনিস, তখন হয়তো বা লাইফ লাইনে আসতে পারি।
ডাকবে আর কি। এমনি কখন কোনো এমনি সর্বোচ্চ গোল গোলদাতা হয়েছিলেন?
বুঝি নাই।
কোনো লেভেলে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন কোনো লিগে?
আপনার লিগে না, তো বাংলাদেশ গেমস একটা খেলা হইতো, ওটাতে আমরা বিকেসি চ্যাম্পিয়ন হয়েছিলাম, ওইখানে আমি সর্বোচ্চ গোল হয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। কয়টা গোল করছিলেন?
ওইখানে গ্রুপ পর্যায়ে সব মিলে 6টা না 7টা এরকম আর কি।
আচ্ছা, সাক্ষাৎকার শেষ। সংক্ষেপ বলেন তো আপনার প্রিয় খেলোয়াড় কে?
প্রিয় খেলোয়াড় রোনালদো,
আর দেশে?
দেশ ব্রাজিল।
দেশে দেশে?
দেশে, আমাদের দেশে এমিলি ভাই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি যখন আবাহনীতে খেলতেন, বিদেশি প্লেয়ারদের মধ্যে টক্কর দিয়ে আপনি খেলছেন কিভাবে ন্যাশনাল টিমে, মানে মূল একাদশে? যোগ্যতা?
যোগ্যতা, আমার পরিশ্রমকে আমি অনেক বিশ্বাস করি যে আমি পরিশ্রম কখনো বিফলে যায় না।
Thank you.